আমরা অধ্যক্ষ মাওলানা আফজাল হোসেন সাহেবকে মূল্য বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তানযীমুল কুরআন বালক মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের স্থায়ী ক্যাম্পাসের শুভ উদ্বোধন উপলক্ষে এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহাদাত হুসাইন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন একদম কাছের আমাদের অনেক দিনের রাজনৈতিক সহযোদ্ধা, এই অত্র এলাকার খুব পরিচিত মুখ সাবেক চেয়ারম্যান গোলাম মুস্তফা ভাই, মঞ্চে উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যার অশেষ মেহেরবানিতে আমরা জুমার দিনে একটি মাদ্রাসার দিনী প্রতিষ্ঠানের উদ্বোধন উপলক্ষে এখানে একত্রিত হতে পেরেছি। আসলে আপনাদের দুপুরের খাবারের একটা বিষয় আছে, রোদের গরমের একটা খুব বেশি গরম আজকে, এটার একটা বিষয় আছে। তো আমি শুধু একটি কথা বলেই কথা শেষ করব। আমাদের দেশের একটা সময়ে মাদ্রাসা ছিল হলো কওমি মাদ্রাসা। যারা এখানে প্রবীণ পুরাতন লোক আছেন তারা জানেন যে কওমি মাদ্রাসা নামে মাদ্রাসাটাগুলো এখনও আছে, যেখানে শুধু আরবির দিকে গুরুত্ব দেওয়া হয়, আরবির বিভিন্ন দিক, এবং ওর পাশে কিছু হিফজখানা আছে যেখানে হাফেজ হিফজ করানো হয়। এর পরবর্তীতে আলিয়া নেসাবের একটা ধারা আমাদের দেশে চলে আসছে, যেটার মাধ্যমে এমপি ভুক্ত হওয়ার পরে সেইখানে আসলে ওই আলিয়াতে পড়ে বেশ কিছু ভালো প্রতিষ্ঠান আছে, সেগুলো ছাড়া সে একদিকে ভালো হওয়া যায় না, আলেমও হওয়া যায় না, আর একদিকে জেনারেল শিক্ষায় শিক্ষিতও খুব বেশি হওয়া যায় না। এর পরবর্তীতে এসে আমাদের এই দেশে এই যে আমরা যে মাদ্রাসায় আসছি, এরকম প্রাইভেট প্রতিষ্ঠান কিন্ডারগার্টেন স্কুল যেরকম শুরু হয়েছে, এরকম প্রাইভেট প্রতিষ্ঠান মাদ্রাসাও কিন্ডারগার্টেনের মতনই শুরু হয়েছে।